নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি বানাবো পুঁই শাকের মিটুলির তরকারি। পুঁই শাকের মিটুলির তরকারি বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পুঁই শাক নিয়েছি, দেখতে পাচ্ছেন এই মিটুলি, এগুলো শিম, বেগুন, Chingri, Chingri diye করব, পেঁয়াজ কুচি, চেরা লঙ্কা, টমেটো কুচি, লবণ, ফোড়নে লাগছে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আমি সব সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেব। কড়ায় জল দিয়ে দেব। জল গরম হয়ে গেছে, লবণ দিয়ে দেবো। কেটে রাখা পুঁই শাকের মিটুলি আর পুঁই শাকের ডাঁটা দিয়ে দেবো, সিদ্ধ করে নেব। চাপা দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে, আমি ঢেলে নেব। যেসব বন্ধুরা পুঁই শাক খেতে পছন্দ করেন না, খাওয়ার জন্য ভয় লাগে অম্ল হবার জন্য, তাহলে কিন্তু এই ভাবিয়ে ফেললে আর অম্ল হয় না। এটা ছোট টিপস, এটা ভাবিয়ে ফেলবেন আর অম্ল হবে না। আমি জল ঝারিয়ে ঢেলে নিয়েছি, Chingri মিশিয়ে নেব, লবণ, হলুদ গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি চিংড়িগুলো ভেজে নেব। Chingri ভাজা হয়ে গেছে, তুলে নেব।
আমি ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দেবো। তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কাটা ছিঁড়ে দিলাম। পাঁচ ফোড়ন হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, চেরা লঙ্কা, পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে। আমি সবজিগুলো ভেজে নেব। বেগুন, শিম একসাথে আমি ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো, ঢাকা খুলে নেব। আমি অনেকবার ঢাকা খুলে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। শিম আর বেগুন আমার ভাজা ভাজা হয়ে গেছে। টমেটো কুচি দিয়ে দেবো। এবার আমি সিদ্ধ করে রাখা পুঁই শাকের মিটুলি দিয়ে দেবো। এইভাবে সব সবজি আমি একসাথে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আমি সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা মশলা তৈরি করব। জল দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে আমি মশলাগুলো গুলে নিয়েছি। এবার আমি সবজির মধ্যে ঢেলে দেব। দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কিছুটা জল দিয়ে দেবো, আর একটু ভালো করে সিদ্ধ করব। ভেজে রাখা Chingri দিয়ে দেবো। আরও একটু আমি চাপা দিয়ে দেবো। চিনি দিয়ে দেবো। পুঁই শাকের মিটুলির তরকারি একদম রেডি। আমি যেভাবে করলাম ভাবিয়ে ফেলে আপনারা ভয় করবেন না, এইভাবে করে খাবেন। পুঁই শাকের মিটুলি অম্ল হবে না। কাটিয়ে নেবো। আমার এই পুঁই শাকের মিটুলি রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।